শুক্রাণুর কোয়ালিটি খারাপ, আমরা কিছু খাবারের কথা বলবো আজকে। কিছু খাবার, যে গুরুত্বপূর্ণ কিছু খাবার আছে, যে খাবারগুলো আপনি খেলে আপনার শুক্রাণুর কোয়ালিটির উন্নতি হবে ইনশাআল্লাহ। ধরেন আপনি ঔষধ খাচ্ছেন, অনেক কাজ হচ্ছে না, এখন ঔষধের পাশাপাশি কিছু ভালো খাবার খাওয়া উচিত। আমরা মনে করি কিছু ভালো খাবার খেলে আপনার শুক্রাণুর কোয়ালিটিটা কি বাড়বে। কারণ হলো যে খাবারে যে পরিমাণ ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম আপনার থাকবে, সেটা ঔষধ কিনে আপনি কত খাবেন? আমি বলবো যে ডেলি দুইটা ডিম কুসুম সহ, আর দুইটা কলা, বাংলা কলা যেগুলো বিচি কলা, সেগুলো গুরুত্বপূর্ণ। এক মুষ্টি আপনার ছোলা, কাঁচা ছোলা, চার পাঁচটা কিশমিশ ভালো মানের, চার পাঁচটা কাঠবাদাম আপনি রাতের বেলা ভিজিয়ে রাখবেন, আর সকালবেলা ঘুম থেকে ওইটা খাবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আপনারা মনে রাখবেন যে গার্লিক, আমরা বলি আদা, রসুন, এই যে দুইটা খাবার, দুইটা মশলা, আমরা মশলা হিসেবে খাই। আমরা তো এটা মশলা হিসেবে চিনি, আসলে মশলা না। আমি বলবো এগুলা হলো আপনার শরীরের জন্য খুব উপকারী ভিটামিন, মিনারেলস। এগুলাই আপনার শরীরে ক্যালসিয়াম তৈরি করবে, এগুলাই আপনার শরীরে শুক্রাণু তৈরি করবে। অর্থাৎ আপনি দারুচিনি, এলাচ, লং, গোলমরিচ, আদা, কাঁচা রসুন, এগুলা আপনি খাওয়ার অভ্যাস তৈরি করবেন, আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আপনার শরীরে কি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। কারণ যখন আপনি যখন এই খাবারগুলো নিয়মিত খাবেন, আর একটা কথা বলি, আমরা কিন্তু দুধ খাই না, আমরা শহরে বন্দরে থাকি, দুধ খুঁজে পাই না। দুধ হলো natural super food, super food, বুঝলেন? এটাতে প্রোটিন থাকে, আয়রন থাকে, ক্যালসিয়াম থাকে, ম্যাঙ্গানিজ থাকে, জিঙ্ক থাকে। তো এই দুধ আমাদেরকে খেতে হবে, কারণ আমরা তো দুধ পাই না। মূলত যারা ভিডিওটা দেখছেন যে ইদানিং মানুষের শুক্রাণুর কোয়ালিটি, ইয়াংদের শুক্রাণুর কোয়ালিটি এত খারাপ যেটা চিন্তা করতে পারবেন না। শুক্রাণু টেস্ট করলেই বীজে শুক্রাণুর পরিমাণ কম, শুক্রাণু যাও আছে সেগুলো বেশিরভাগ মরা থাকে, মরা, তাজা খুব কম, খুব কম। এখন এটা কিন্তু শহরের মানুষের বেশি, গ্রামের মানুষ তো যা মোটামুটি শাক সবজি খায়। শাক সবজি অর্থাৎ গাছ থেকে যে খাবারগুলো আসে, বাইরে বাই, এগুলোর গুরুত্ব যদি আপনি না বুঝেন আর কিছু বলার নাই। মনে রাখবেন, এই গাছপালা থেকে যে শাকসবজি আসে, এই শাকসবজিতে যে চর্বিটা পাওয়া যায় এটা খুব গুরুত্বপূর্ণ এবং ভালো। আর গরুর মাংস থেকে যে চর্বিটা পাওয়া যায়, খাসির মাংস থেকে যে চর্বিটা পাওয়া যায়, এটা অতটা গুরুত্বপূর্ণ না, এতটা ভালো না। এটা আপনার শরীরকে বিষাক্ত করে তুলবে অতিরিক্ত খাইলে।
এই জন্য আমি বলবো যারা ভিডিওটা দেখছেন যে আপনার শুক্রাণুর কোয়ালিটি বাড়ানোর জন্য খাবার, আমি আবারও বলছি খাবার, খাবার সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো খাবারের দিকে মনোযোগ দেন। আপনি ওষুধ খাচ্ছেন, খাবারও খাচ্ছেন, কিন্তু ভালো হচ্ছে না, কোয়ালিটি বাড়তেছে না। কারণ কি জানেন? আপনি একটুও ব্যায়াম করেন না। এই লাস্ট কবে ফুটবল খেলছেন, হাডুডু খেলছেন, মনেই নাই, মনেই স্মৃতিতেই নাই। লাস্ট কবে সাঁতার কাটছেন বলেন তো, দুই হাত নেড়ে সাঁতার। এগুলা কেন বলি জানেন? আপনি যখন সাঁতার কাটবেন পুরা শরীরটা ব্যায়াম হবে। ব্যায়াম যদি আপনি না করেন, আপনি যখন সাঁতার কাটবেন মনে হাসি থাকবে, খুশি থাকবে, চিল্লাইবেন, মন প্রাণ জুড়াইয়া চিল্লাইবেন, ঠিক তখন আপনার শুক্রাণুটা বেশি তৈরি হবে, বেশি পয়দা হবে। এটা আমার কথা না, এটা হলো বই পুস্তকের কথা, মন গড়া কথা বললে হবে না। এটা বই পুস্তকে লিখছে যে আপনাকে ব্যায়াম করতে হবে। আর এই যে আল্লাহ তাআলা আপনি ধরাই দিছে মোবাইল, বাইরে ভাই, এই মোবাইল আগে হারিকেনে বাতি লাগতো, আর মোবাইলে বাতি বা হারিকেন খাইছে। আগে রেডিওতে গান শুনতো, অনা মোবাইলে গান শোনে, রেডিও খেয়ে লাইছে। আগে মানুষ সিনেমা দেখতো টিভিতে, অন মোবাইলে সিনেমা দেখেন, হে টিভিও খেয়ে লাইছে। এইভাবে সব কিছু খাইতে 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 অন আপনার চোখের ঘুমটাও খাইলেছে, ঘুম ঘুম। এই রাতে দূরে দূরে বই থাকেন, কি দেখেন? আমার ভিডিও তো দেখেন। এইটা দেখতে দেখতে ঘুম খাইছে। এক সময় আপনার যৌবন খাবে, জীবন খাবে। মোবাইল থেকে দূরে থাকবেন, মোবাইলের রেডিয়েশন। কথা যা বলছি সব ভুল বলছি নি? হ্যাঁ, যদি ভুল বলে দেখি মাফ করবেন। তবে মোবাইলের রেডিয়েশন, মোবাইলের ব্যাটারি ভাই আপনার জীবন যৌবন কাইরা নেবে। বউ থাকবে কিন্তু বউর আর ভালোবাসা পাইবেন না, কারণ আপনি তো শেষ, আপনি তো শেষের মধ্যেই শেষ। কি আপনি শেষ? দেখতে আপনি পুরুষ মানুষের মতো দাঁড়াইবেন, হাঁটবেন, চলবেন, ঘুরবেন, ভিতরে খালি, শুক্রাণু নাই, বীর্য কম, টাইমিং নাই, ভাবির সাথে মনোমালিন্য। কারণ সে তো সারাদিন কাজ করে, দিন শেষে তার একটা চাহিদা আছে। এটা শরমের কথা। এটা আপনার বাবা, আপনার দাদা, তার দাদা, ভবিষ্যতে যারা আসবে তারা সবারই এই চাহিদা থাকবে।
পূর্বসূরি করিয়াই ছাড়া।
এটা আল্লাহ তাআলা আপনাকে ভিতরে দিয়েছে হরমোন, মানে আপনি নষ্ট করছেন, হস্তমৈথুন করছেন, আপনি খারাপ ভিডিও দেখছেন, আপনি খারাপ বন্ধুগুলোকে চলেন, রাজনীতি করেন, মদ খান। কে রাজনীতি করলে মদ খাইতে হবো, বিড়ি সিগারেট খাইতে হবো, কেডা কইছে? ভালো বন্ধু চিনবেন, যে বন্ধু নামাজের কথা কইব সেই বন্ধুর লগে চলবেন। যারা ভিডিওটা দেখছেন আমি বলবো যে খাওয়ার দিকে মনোযোগ দেবেন, খাওয়ার দিকে। তোলা ভাই, এলাকা রাজীব, কি সমস্যা বলো তো? বরিশাল থেকে আইছো নাকি?
জি, আপনার সাথে কথা বলছি।
বলো কি সমস্যা?
স্যার, আমার ইয়া টাইম খুব
বিয়া করছো?
জি না,
বিয়া করবা, টাইমিং খুব কম। আর
চিকন হয়ে গেছে, ছোট হয়ে গেছে, মোটা খুব।
আর আর
আর স্যার এরকম কিছুই নেই আমার।
হরমোনটা কত আছে তোমার এই মুহূর্তে?
ওই দুই তিন।
যাও তুমি জাস্ট একটু টাইম, এই একটা রক্ত টেস্ট দিছি, করা নিয়ে আসো, ঠিক আছে? ধরেন করা নিয়ে আসো। ইসমাইল ভাই, হ্যাঁ হ্যাঁ রিপোর্ট করে নিয়ে আসো।
আবার আসবে এখানে আপনার?
কালকে ওই দিছিল না, এটা আমরা হয় নাই মানে পরীক্ষা বাইরে করছি ভিডিও,
হুম, কোন জায়গায় অ্যালার্জি দেখান তো, দেখান তো।
এই যে একটু দেখান, দেখালেন না কাল, দেখালেন না কাল, দেখলেন তো
হ্যাঁ রাজীব, এটা লিয়ে তো দেখা তো অ্যালার্জিটা ভালো করে।
কালও দিলেন না,
মাঝে মধ্যে আমার প্রায় প্রায় সময় উড়োউড়ি দুই তিন দিন একবার বীর্যপাত হয়ে যায় মাঝে
মানে এদিকে বেশি বোঝেন,
হ্যাঁ বিজয়ভাত।
মধ্যে। হ্যাঁ, উড়োউড়ি দুই তিন দিন এই আপনার কাছে আসলে।
আচ্ছা ওটা ওষুধ দিব, ওষুধ দিব, সমস্যা নাই।
এদিকে মানে এদিকে বেশি বোঝেন, এদিকে ভিতরে এদিকে বেশি। তো আপনি কাল দেখলেন না, কাল দেখালেনি।
হ্যাঁ আরে শাওন কি রে,
আপনি এটা লুজ করেন একটু, একটু লুজ করেন,
এটা একটু ভালো করে দেখান।
লুজ করেন। আর এই পিছনে কি মানি ব্যাগটা সরান, পকেটে নেন।
আর কেউ নাই এখানে? দেখা তো এই জিনিসটা, দেখা যায়, দেখা তাছাড়া দেখা যায় কোন কোন জায়গায় অ্যালার্জি আছে, একটু ভালো করে দেখা তো দেখি ভাই। এগুলো কি চুলকায় সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো এদিকে বেশি, হ্যাঁ
এগুলো ক্ষত হয়ে গেছে? ও ও পিছনে আছে দেখি, ঘুরেন তো, ঘুরেন তো, আছে এগুলো আছে। এই এই পুরোটাই পুরা শরীর এরকম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই পর্যন্ত এদিকে
মানে ওষুধ খেলে ভালো হয় না?
না,
মানে কতদিন থেকে ওষুধ খাচ্ছে?
প্রায় দুই মাস আড়াই মাস দেওয়া
এই ওষুধ খাওয়ার পরেও ভালো হয় না।
না, তোমার এই আমরা জানি না।
যারা ভিডিওটা দেখলেন, দেখছেন কি পরিমাণ অ্যালার্জি, মানে তারা গ্রামের মানুষ বলে অ্যালার্জি আর কি। আপনার দেখবেন যে শরীরের ভিতরে লাল লাল হবে, রিং রিং হবে, গোল গোল হবে, অনেক চুলকায়।
হ্যাঁ, গোল গোল মানে সহ্য হতো না, আত্মা কামটা করে দিলে।
হ্যাঁ, তো তার আমরা ফাঙ্গাস টেস্ট করছি। হ্যাঁ, সে অ্যালার্জি কত হয়েছে? তিন হাজার একশো তেত্রিশ। এটা ইবনে সিনাই করছে তিন হাজার একশো তেত্রিশ। এটা থাকার কথা ছিল একশোর নিচে। আইজিই, ইমিউনোগ্লোবুলিন ই, তাহলে কি পরিমাণ অ্যালার্জি আছে? গাছের গোড়া কাটটা যদি আগায় পানি ডালেন, ওই গাছ কোনোদিন তাজা হইতো না। রক্তের অ্যালার্জি টেস্ট না করে যতই আপনি অ্যালার্জির ওষুধ খান, কাজ হবে না। আমি বলবো আপনার যদি এরকম অ্যালার্জি হয়, এরকম অ্যালার্জি যদি থাকে, আপনার উচিত হবে একজন ডাক্তার দেখাইয়া রক্তের এই অ্যালার্জি টেস্ট করা উচিত। আমরা ওষুধ দিব ইনশাল্লাহ, আপনি পনেরো দিন পর আমার সাথে দেখা করবেন, ঠিক আছে?
আমি এখানেই আছি, এই মাদার খিলিয়া মাদারটা।
হ্যাঁ, মাদার ঠিক আছে নাকি?
আর ছেলে তো যাবে, ছেলে আইছে, ছেলে ছেলে আইছে, মানে এক লাখ ধরুন দাম দেবে, রিপোর্টটা পাইছি, এটা আবার দেখো।
এটা হলো ইসমাইল, ইসমাইল
জি সবল আমি রাত্রে ফোন দেবো। হ্যাঁ,
জামা কাপড় বাইট করব, কানের বাইরে বাইট করবে। একশো নিচে যার কথা তিন হাজার।
তিন হাজার উপর আছে। হ্যাঁ ভাইয়া, এই গতকাল এটা এই দেখো তো আইরিন সাহেব ওই গতকাল এই ভিডিওগুলো শিফট করছে কিনা, এটা গতকাল এরা করেছে, আজকে হয়েছে। এই চারটার চারটা বেরোলো,
সেটা আমি ইয়ে দেবো
এই চারটে ওয়ারেন্টি কার দিবি?
রনি রে।
এগুলো কিন্তু খুব ভালো মানের। পেকজু রে সেটা পেকজু।
শুধু অনেক লাগতো না যে তারা।
ফোন থাকতে এই ফোন হাতে দিয়ে দিলে তো ভিডিও লাগবে না একবার রেকর্ড
আর রনির যে একটা করে না, জানো তো তোমরা,
মানে শুধু বাক করলে
মানে এটা কিন্তু সব বছর এই দেন এদিকে সব বুঝলেন ভাই, ওই যে ভিতরে সব সব মোটা মোটা
এটা ফালতু, এটা এটা কাজ করে না।
টিকটকে ঠেলা আছে তাই গান
মানে
কেন এটা দিবি এরকম মানুষ পেকজু রেজাউল করিম দিবি, দাদারা দিবি, দীপ্ত দিবি, রনি বা ইব্রাহিম দিবি, শেষ।
পাগল হন। আমি
এই চারটা ভিডিও
ওষুধ খাইছি, আবার গামাছি পাউডার দিয়ে মাইকে
যদি না হয় তাহলে তারা বেয়াদব।
যখন আমরা যখন কাজ করি না তখন যে ঘামে সব শরীর মানে জলদি
না এগুলো কয় আর এগুলো কয় ভিডিও আড়াই আপলোড করতে হবে।
তিন হাজার খেলার কথা
মানে আর কোনো কাম নাই।
তিরিশ গুণ বেশি।
এটা কি মোশন হইব না?
অবশ্যই
মোশন ছাড়া কোনো ভিডিও করলে ধরতে পারলে জরিমানা দিব। রেজাল্ট দিয়ে রেজাল্ট দিলে আপনি বের করে দেবো। রেজাল্ট দিয়ে তারপরে দাদা দিয়ে, দাদাও তো দুই মিলিয়ন নিয়ে আসে এখন। কালকে কালকে দুইটা করছি, দুইটা কই ওই ওর ফোনেই থাকবে, ওটা কদিন পরে ডিলিট করতে পারি, টান দেওয়া। এই দেখ, এই দেখ এবার টান দেয়, ডিলিট করে দেয়। তা আমার ওই ভিডিও বাইর করে নাকি আমি যে কইলাম যে গাড়ি উল্টা দিতে গেছি, ড্রাইভারের সাথে দেখা করছি, হাত মিলে সেটা কই কে করছে দেখা আমায়,
এটা তো আপলোড করে গেলে টিকটকে না কোনো আপলোড করে গেছি।
বুঝছিস নি আলাপটা, শুনছিস নি?
জীবনও কোনো ভিডিও ডিলিট করে না, তারপরে আর একবার
এই যে যাও, এক মাস পরে দেখা করবা, চোদ্দ দিন পরে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে।
এক মাস। আলহামদুলিল্লাহ।
পরে দে যাও।
হুম,
ফিয়া মানে লাশ সবাই সাতজন, রনি এই রাজীব সাতজন, সাতজন সাতজন।
আমার ছেলে ছেলে আইতেছে, ছেলে।
বলো কি সমস্যা? করছি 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 ভাই,
স্যার হাত পা গুলো আছে না স্যার, অনেক যা জ্বলে, দাঁড়া থাকতে পারে না।
হাত পা জ্বলে, হ্যাঁ।
হ্যাঁ, জিবলাটাও জ্বলে, আর প্রস্রাবে একটু মানে ক্লিয়ার হয় না, ফোঁটা ফোঁটা পড়তে থাকে।
আর হুম
আর ওই দুই সাইড গুলো স্যার ব্যথা করে, মানে ব্রাউন একবার দেখাইছিলাম, তারপরও এখন বলছে যে জি
হুম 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 প্রস্রাব জ্বলে নাকি? প্রস্রাব জ্বলে কবে থেকে?
প্রস্রাব জ্বলে না, মানে ফোঁটায় পড়তে থাকে।
হুম। আর কোনো পরীক্ষা নিয়ে করতে চাও?
আর হ্যাঁ, একটা আলতা করতেছে স্যার, মানে দুই সাইডে ব্যথা করে, খাইলে হজম হয় না, মানে জ্বালা পোড়া করে পেট।
হুম।
যাও,
দুই সাইডে একটু কিডনিটা পরীক্ষা দিয়েছেন স্যার?
দিছি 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 দিছি। মাসুদ বলো কি সমস্যা এখন?
এই স্যার ভালো আছেন? স্যার ভালো আছি।
কেমন আছো?
তোমার এই
আসো সামনে আসো, বলো কি সমস্যা?
স্যার অন্ডকোষের যে সমস্যা ছিল, ব্যথা বা পাশে ফুলাটা কমে নাই, ব্যথা আছে, কিন্তু ব্যথার ওষুধ খাইলে ব্যথা কমে, কিন্তু দুপাশে এখন হাত দিলে রগ বাসে দুপাশে, ঠিক আছে।
হুম, ব্যথার ওষুধ খেলে ব্যথা কমে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর প্রস্রাবে জ্বালা পোড়া আছে স্যার, প্রস্রাবটা সম্পূর্ণ ক্লিয়ার হয় না, প্রস্রাব হওয়ার পরে মনে হয় আছে, তারপরে কিছুক্ষণ পরে জ্বালা পোড়া করে স্যার।
হ্যাঁ
আর যে টাইমিং এর যে সমস্যাটা, এটা আলহামদুলিল্লাহ এখন ভালো, কিন্তু স্যার এই অন্ডকোষেই প্রবলেম স্যার।
প্রেশার বাড়তে থাকে সব।
আপনার ওষুধ খাওয়ার পর প্রেশার বাড়তি ছিল প্রথম দিন, দুই দিন প্রেশার বাড়তি ছিল, প্রচুর খারাপ লাগছে সকালে ঘুম থেকে ওঠার পর।
হ্যাঁ। দেখো, তুমি আমার কাছে আসছিলা যখন তুমি আসছিলা উনত্রিশ আট তারিখে, আজকে হইলো এই মাসের বারো তারিখ, মানে প্রায় চোদ্দ পনেরো দিন হয়েছে।
উনত্রিশ জি স্যার,
এই তুমি যখন আইসা তোমার কাছে টাইমিং খুব কম ছিল, মানে খুবই কম। তুমি তোমার হতাশা প্রকাশ করছো যে স্যার আমার বয়স কম, এই বয়সে আমার যে অবস্থা পুরুষ মানুষ মনে হয় না, এরকম ছিল নাকি? এখন যে তুমি ওষুধ খাইলে, ওষুধ খাওয়ার পরে রেজাল্ট কি?
টাইমিং আলহামদুলিল্লাহ ভালো।
টাইমিং ঠিক আছে, বাড়ছে?
হ্যাঁ, আমার ওয়াইফ সমস্যা নাই, না সমস্যা নাই, টাইমিং আলহামদুলিল্লাহ, টাইমিং স্যার আলহামদুলিল্লাহ, টাইমিং
ও তোমার ওয়াইফ কি কথা বলে না কেন? ঠিক আছে, টাইমিং বাড়ছে তো? মানে তুমি কিন্তু খুব হতাশ ছিলে যে স্যার আমার এই বয়সে এত টাইমিং কমে গেল বা সময় দিতে পারতেছি না, আমি একটু হতাশ, ফ্যামিলিগতভাবে একটু হতাশ। এরপর আমি কিছু ওষুধ দিছি, এখন এই যে টাইমিংটা যে বাড়ছে, এখন তো তুমি স্যাটিসফাই নাকি?
আলহামদুলিল্লাহ স্যার, শুক্রিয়া আলহামদুলিল্লাহ স্যার।
শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমি বলবো যে তোমার খাবার, খাবারের ধরন পরিবর্তন করবা, কোনোভাবেই অতিরিক্ত তৈলাক্ত খাবার, অতিরিক্ত চিনিযুক্ত খাবার, অতিরিক্ত আমরা দোকান থেকে প্যাকেটজাত খাবার খাই, জুস খাই, হঠাৎ করে একটা কোক খাই ফেলি বা একটা ক্যান খেয়ে ফেলি, এগুলো টাইমিং কেড়ে নেয়। তুমি খাওয়ার অভ্যাসে পরিবর্তন পরিবর্তন সকালে ঘুম থেকে কয়েকটা ভালো জিনিস খাবো, ঘুম থেকে উঠটাই, সেটা হলো যে কাঁচা ছোলা, কাঁচা বাদাম, এগুলা ভিজিয়ে রেখা, ধরো চিয়া সিড ভিজিয়ে রেখা, ধরো তুমি কিশমিশ ভিজিয়ে রেখে সকালবেলা খাবা, ঠিক আছে?
ইসবগুলের ভুসি খাওয়া যাবে
সারাদিনে দুইটা কলা খাওয়ার চেষ্টা করবা যেভাবেই হোক, সারাদিনে দুইটা ডিম।
স্যার? ইসবগুলের ভুসি খেতে পারবো?
হ্যাঁ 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 অবশ্যই, বেশি জাতীয় খাবার যত খাবার তত তোমার শুক্রাণু বাড়বে, টেস্টোস্টেরন বাড়বে, এটা নিয়ম।
ইসবগুলের ভুসি সমস্যা নেই,
ধরো অতিরিক্ত তৈলাক্ত খাবার বয়কট করবা, বাইরের খাবার নিষেধ নেই।
কম খাই স্যার এমনি।
এখন তোমার প্রস্রাব একটু জ্বালাফোড়া করতেছে নাকি?
জি স্যার, প্রস্রাবটা ক্লিয়ার হয় না স্যার,
সমস্যাটাই তো রয়েছে প্রস্রাবের
হ্যাঁ হ্যাঁ,
প্রস্রাবের সমস্যাটা,
সমস্যাটা আর এই যে ব্যথাটা এখন একটু পরে
প্রস্রাবের সমস্যাটা কি হয় বেশি?
প্রস্রাব হয়, হওয়ার পরে মনে হয় প্রস্রাব আছে, তারপর আবার একটু একটু পরে এরকম মনে হয়।
ভালো হয়।
একটু
এটা
এই যে এই যে এই জিনিস দুটা মানাবা, যে টাইট আন্ডারওয়্যার পরবে, সুতি কাপড়ের সুতি, আর দাঁড়ায় থাকার কাজ কমাও। তোমার অন্ডকোষের সমস্যা আছে, এটা কিন্তু ওষুধ একশো পার্সেন্ট যাবে না, আবার যদি বাড়ে তাহলে কিন্তু অপারেশন করা লাগবে। ওই জন্য আমরা বলি যে দাঁড়িয়ে থাকার কাজটা একটু কমাই,
দাঁড়ায় তো থাকি না স্যার, বাহিরে বসেই থাকি, টাইট।
আর টাইট আন্ডারওয়্যার পরবা। হুম, এক্সের টাইট, টাইট মানে কোন সে টাইট, না, আর অ্যান্টিবায়োটিক দিছি, প্রস্রাব দ্বারা আবার কমবে। আর প্রস্রাব পানি একটু কম খাবার চাই,
কম।
কারণ প্রস্রাব তো আটকে থাকে, ক্লিয়ার হয় না।
হ্যাঁ,
আচ্ছা, আল্লাহ ভরসা, যাও।
মনে হয় আস্তে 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 পরে এরকম মনে হয়, একটু হয়, বসে থাকলে আবার হয় একটু একটু।
হুম,
কিন্তু স্যার এখন অন্ডকোষে স্যার দুপাশে হাত দিলে মনে হয় যেন দুপাশে রগ আছে এরকম মোটা মোটা। আপনার ভিডিও দেখে তো স্যার আমি এখন এটা
বাড়ি কি তোমাদের?
স্যার কুমিল্লা মেঘনা।
কি জমি রে?
ও গারমোড়া।
আর ইয়াসিন রাখছে ফুলের নাম আমার মসজিদের পশ্চিম আছে,
বুঝছি বুঝছি। ওটা দিয়ে জমি কি জানি
এমন একটা
এমন ডাক্তার,
আমার তো ফোলা কি রে?
আমার তো গোলা তো একটা নাই,
এমন ডাক্তার বলা নাই তো,
মেয়া বাসটা
মিনা মিনা আঙুলে হরতো,
এমন ডাক্তার বলা মেয়া পাঁচটা
মিনা আঙুলে হরতো না। মিনা একটা মেয়ে ছিল, সুন্দরী ছিল।
জের জামাইরা সব পাইছে, সম্পত্তি কিন্তু অনেক আছিল।
আমরা বিয়া করলে হইতাম।
আমরা সব মানুষের কি করবেন
এদিক সব হ্যাঁ, সম্পত্তি দিয়ে কি হবো?
চলবে বলে।
সম্পত্তি লেগে তো মানে কষ্ট করে কি গো,
না না, মানুষের তো কি করবেন, আনে দেখতো
বিয়া করলে কি মানুষের হইতো? তো হর করে দিত, সুন্দরী বউ হইতাম।
এখন যে করছেন এটা কি
কিন্তু হ্যাঁ, সমস্যা হলো একটা না একটা পাগলা দেয়।
হ্যাঁ, যাও,
আর
পাগলা হয়
হ্যাঁ, একটা তাই পাগলা।
প্রেশার যে মাঝে মধ্যে প্রেশার অনেক বাইরে যায় এটা।
ওটা টেনশন থেকে, এই বয়সে প্রেশার বয়স হওয়ার কথা না।
হ্যাঁ, এটা তো আপনি বালা কথা মনে করছেন, আমি তো পাগলা দিতেই তো
ওরা আবার ঠিক হয়ে যাবে স্যার।
এগুলো টাইমিংয়ের ওষুধ, ঠিক আছে? যাও যাও, আসো, এই সামনে আসো।
ওই যে
বলতো বা রফিক ভাই না একটা জমির কথা কইছিল ঢাকায়, দেখছি দেখবি নি?
আপনি তো গেলেনই না।
আসলে জমি আছে, ভালো জমি আছে কি?
জমি আছে, সাততলা একটা বাড়ি আছে,
এই কথা কইছে স্যার, কেমন করবো আমি হিসেবে
মনে হচ্ছে
মনে করেন এই মেইন রাস্তাটা আছে না,
দিতে পারি না
হুম, হ্যাঁ
আমরা যে বাড়ি যাই নিকুঞ্জ এক পার হইলেই মানে ফ্লাইওভারতে নামলেই কিছু গেলে বাম পাশে যে রাস্তাটা আছে, ওখানে ওই যে লোটাস কামাল টাওয়ার আছে, তারপর অনেক ভালো ভালো জায়গা আছে।
হ্যাঁ,
তো একটা বাড়ি আছে যেটা ব্র্যাক ব্যাংক করছে, যেটা ব্যস্ত দিতেছে সাততলা কমপ্লিট।
অনেক দাম চাইব, অনেক দাম চাইব।
এরপরে ওটার সাথে একটা জায়গা বেচতো সাড়ে পাঁচ কোটি টাকা।
জায়গাটা কেমন?
নাকি এইখান থেকে আপনি একবার দেখুন, আগে দেখলেন আবার বোঝাইতেন
জমি তো ভেজাল থাকে ঢাকার, সমস্যা হলো এই জায়গায়।
কোন ব্যথা ভেজাল নেই, কোনো সব আছে কিছু
বলো তো কি সমস্যা ভাই?
পারিবারিক সূত্র প্রবলেম থাকে না, ওয়ারিশের প্রবলেম।
স্যার।
ওগুলো ওরম নাই।
ওই যে চার হাজার পাঁচশো টাকা হয়েছে, কারণ আমার তো স্যার এত টাকা
এই সামনে আসো। হ্যাঁ,
এত টাকা তো নাই স্যার, আমার তখন কেমন করে টাকা টাকা দিত তিন হাজার টাকা স্যার। আমি যদি একটা ওষুধ কিনতে পারি
এটা বাদ দাও, যাও, এটা বাদ দাও, একটু কমাই দিছি, যাও, কম যাও, আসো সামনে আসো, কথা বলো গিয়া ভাই, একারে কথা না বলে আমি তো কমাই দিচ্ছেন অনেক, গিয়া গিয়া দেখুন কত টাকা আছে, আসো সামনে আসো, তোমরা কথা না বললে কেমন ভাই যান, এত ডরে লইব?
কত স্যার?
ধাক্কা দেন, ধাক্কা দেন। কথা বাকি রয়েছে কিছু? কিছু বাকি আছে কথা?
বলো কি সমস্যা?
টাইমিংয়ের সমস্যা স্যার, হস্তমৈথুন করছি অনেক বছর ধরে।
বিয়া করবা কবে?
মানে বিয়ে করবো, অনেক ভয় পাইতেছি, সাহস পাইতেছি না।
এই দুটো বিয়ার পরে যাও, বিয়া মহিলা যাও, আসো সামনে আসো, সামনে আসো ভাইয়া। বলো সমন সমন কি সমস্যা?
স্যার আমি তো দুই আড়াই বছর তো হস্তর মতো হচ্ছে, তো এখন ইদানিং হচ্ছে যে আপনার এক মিনিটও হয় না প্রায়।
টাইমিং বিয়ে শাদী করো নাই?
না স্যার, তো আউট হয়ে যায়। আর হচ্ছে যে আপনার শরীর কষা থাকলে পরে আমরা বাথরুমে যাই একটা চাপ সৃষ্টি করি না, তো চাপের সাথে আর কি বীর্য আসে।
বীর্য আসে, মানে পায়খানা কষা হলে তুমি যদি জোরে চাপ দাও তখনই বীর্য আসে নাকি?
জি জি।
একটা কথাও শোনা যায় না শাওনের বলে দিত, দুইটা লাইফ দুইটা, এই দেখ
এটা চলে।
লেখা আসতেছে ডাইরেক্ট। বলো আর কি সমস্যা কও?
স্যার আর তো কোনো সমস্যা নাই, ওইটা নরম হয়ে গেছে আর এই তো।
টাইমিং কম নাকি?
জি স্যার, এখন যদি হাত ব্যবহার যদি করি তাহলে এক মিনিটও লাগে না এরকম আর কি।
যা রিপোর্ট করে আসো। তোমার কি সমস্যা?
স্যার আগে দেখাচ্ছি, ওইটা রিপোর্ট করতে দিয়েছিলেন, ওটা সামনে
রিপোর্ট ভালো না, বাচ্চা কাচ্চা হওয়ার সম্ভাবনা আসলে আল্লাহ তাআলা না চায় সম্ভাবনা নাই।
অন্ধকোষ একটাই, রাইট সাইড।
আচ্ছা টাইমিং কেমন কম?
টাইমিং স্যার আগের মতোই, এক মিনিটের কম। ওষুধ খায় তো কিছু আসবে
রাজীব ডাক দাও। ও কই যাবো আছে? হুম আর কি
স্যার, পেশাবের সঙ্গে একটু ইয়ে যায়, চাপ আর টাইমিং আগের মতোই আছে। ওষুধ খায়, এক মাস ওষুধ খায় আছে, টাইমিং বাড়ে নাই,
হ্যাঁ ভাই, এনে কথা কইতেছি, দেরি হবো বাইরে নিয়ে
শুক্রাণু একবারে নাই, সৃষ্টি হয় না।
না।
আর
স্যার।
ওটা টাইমিং আসে নাই না, এটাও খেয়ে সাথে
না, টাইমিং আসে না।
না যাও আসো। কি সমস্যা লাগে কত হলো?
আগে ছয় সাত বছর আর কি হস্তমৈথুন করছি, তো এখন বাদ দিয়েছি এক বছর প্রায়। বাদ দেওয়ার পর এখন একটা সমস্যা দেখা দিচ্ছে আর কি, ওই যে অন্ডকোষ আছে না, অন্ডকোষের সাথে বিসির মতো মানে কি জানি দেখা যায়।
আর
এখন টাইমিংও কম, মানে বিয়ে প্ল্যান করতেছি আর কি এক এক দুই মাসের মধ্যে আর কি,
বিয়া করবা কবে? প্ল্যানই করতেছে শুধু মিয়া, সে প্ল্যান করতেছে যৌবন শেষ, বয়স ছিল পঁচিশ ছাব্বিশ, এখন আপনি প্ল্যানই করতেছে।
এক দুই মাসের মধ্যে।
এক দুই মাস হতে বিয়া করলাম, দাওয়াত দিও, যাও দুইটা রিপোর্ট করে নিয়ে আসো, সামনে আসেন, ওদের আপনি সামনে আসেন, সামনে বয়েন, সামনে বয়েন, সামনে এসে বসেন ভাইয়া প্লিজ।
প্রস্রাবের পর পর টিকটিক করে স্যার, মানে টিকটিক করে আর কি, মানে প্রস্রাব করার পর জ্বালা করে টিকটিক করে।
বস হবে বেশি, তাহলে বসাবার চেষ্টা করো। বলো সমস্যা। হিমা রাজীব ভাই,
এর আগে দেখে গেছি স্যার।
তো বাড়ি কোথায় বসে
চরফ্যাশন বলা।
বলো? এই মুহূর্তে সমস্যা কি? এই মুহূর্তে কি সমস্যা ডাইরেক্ট বলো।
ওই তো ওই যে আমার ইয়াটা ইয়া হয় না আর কি,
ববি বাবি কই লগে থাকে?
দেখাই।
মানে লগে থাকে?
জি, একটু আগে আমার কল দিচ্ছে যে লাইভ চলতেছে স্যার। এখন ওই আমার ইয়াটা মানে দ্রুত হয়ে আমার দ্রুত পড়ে যায়,
আল্লাহ ভালো, ঠিক আছে। টাইমিংটা কম,
কম দ্রুত পড়ে যায়। আর হলো ইয়ে তো লাগে তো কিছু দিয়ে চলে আসছে এটা।
আচ্ছা ঠিক আছে। আর আরো দুই মাস ওষুধ খাবো।
আমার ঘুমটা প্রচুর। আচ্ছা, আর এই যে এই ওষুধটা দিচ্ছেন না, এটা আমি খেতে পারি না, এটার জন্য আমি এই নাম্বারে কল দিচ্ছি, এই নাম্বারে এটা খেলে মানে বমি বমি আসে।
কোনটা কোনটা? এটা আসল ওষুধ, এটা না।